ক্রিস্পি ফিশ ফিঙ্গার তৈরি করতে আমাদের যে উপকরণগুলো লাগবে, প্রথমেই boneless fish finger size cut, ডিম, পাপরিকা, কালো গোলমরিচের গুঁড়া, chilli flakes, lemon, baking powder, ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ এবং তেল।
উপকরণগুলো জেনে নিলাম। আমার এখানে আছে এক কাপ বাছা ফিশের ফিলে করে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি, আপনারা দেখে নেন। এটা আমি নিব এই বড় বাটিতে, এখানে এক বাটি আন্দাজে আছে। লেবু আছে, আপনারা জানেন যে যে কোনো কাবাব বা ফিশে আমরা একটু লেবু ইউজ করলে সেটা স্বাদ অনেক বাড়িয়ে দেয়। তো এখানে আমরা লেবুটাও নিয়ে নিচ্ছি। যেহেতু রান্নার অনুষ্ঠান, কিচেনে প্রবেশ করার আগে কিন্তু আমরা নিজেরা একটু প্রিপারেশন নিয়ে নিই, সেটা হলো হাত সুন্দর করে ধুয়ে প্রবেশ করি। যেহেতু রান্নার ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক প্রয়োজনীয়। আমি এখানে সব কিছু একটু মাখিয়ে নিচ্ছি, কারণ মাছ, মুরগি বা বিফের আইটেম যেটাই হোক একটু মেরিনেট করে নিলে স্বাদটা বাড়িয়ে দেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছটাকে খুব সুন্দর করে এরকম ফিঙ্গার আকারে কেটে নিয়েছি, যেহেতু ক্রিস্পি ফিশ ফিঙ্গার। আর এখানে আমার মেরিনেট করার জন্য আমি যে মশলাগুলো দিয়েছি, পেপরিকা, গোলমরিচ, লেবু, লবণ, এগুলোও দেওয়া হয়ে গেছে। সো আমি এটা মেরিনেট করে এভাবে রেখে দিলাম। এখন আমি যেটা তৈরি করব সেটা হলো আমি একটা সস তৈরি করব ব্যাটারের জন্য। এখানে আমার সামনে আছে ময়দা, আর এটা হলো কর্ন স্টার্চ, একটু গোলমরিচ আছে, আর এটা হলো বেকিং পাউডার।
দিব না, কারণ যেহেতু বাচ্চাদের জন্য একটু লবণ দিচ্ছি ওয়ান ফোর্থের মতো, কারণ আমার ফিশেও কিন্তু লবণ দেওয়া আছে। আর এখন আমি একটা ডিম ফেটে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা কেমন হবে। এই যে আমার এখানে ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে আমি এখানে তেল দিয়ে দিব, যেহেতু ডুবো তেলে ভাজবো আমরা, সে অনুযায়ী আমি তেল দিয়ে দিচ্ছি। তেল একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা একটু গরম হলেই আমরা এখানে তৈরি করা যে মেরিনেট করা যে ফিশটা রেখেছি এক এক করে ব্যাটারে দিব এবং চুলাতে দিয়ে দিব। একটু অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেলে আমরা মেরিনেট করা ফিশগুলোকে ব্যাটারে চুবিয়ে তেলে দিয়ে দিব। প্রিয় দর্শক, আমরা আজকে তৈরি করছি ক্রিস্পি ফিশ ফিঙ্গার এবং এই ব্যাটার যে তৈরি করছি এটার জন্য কিন্তু আলাদা আমরা ক্রিসপিনেসের জন্য কোনো ব্রেড ক্রাম ইউজ করছি না। ব্যাটারটা এভাবেই তৈরি করা হয়েছে যেটা এমনিতেই তেলে দিলে ক্রিস্পি হয়ে যাবে। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে ফেলি। চলুন, ব্যাটারে চুবালাম, এই যে ফিশগুলোকে ব্যাটারে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো ফিশ দিয়ে দিয়েছি। আমার ক্রিস্পি ফিশ ফিঙ্গার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ আসছে ভাজার, এবং দেখতে কিন্তু দারুণ হয়েছে। খুব সুন্দর ক্রিস্পি একটা অ্যারোমা আসছে, সুন্দর দেখতেও লাগছে। একটু পরে এটা তৈরি হয়ে যাবে এবং সুন্দর করে পরিবেশন করে ফেলবো। আমাদের ক্রিস্পি ফিশ ফিঙ্গার কিন্তু তৈরি হয়েছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি এক এক করে এখানে টিস্যু রাখা আছে, আমি নামিয়ে ফেলছি যাতে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা টিস্যুটা শুষে নেয়।
এরকম অ্যাপের মাধ্যমে মুভি দেখেন এবং মুভি দেখার সময় কিন্তু এরকম কোনো আইটেম যদি আমাদের হাতে থাকে, পপকর্নের বদলেও কিন্তু এটা খাওয়া যায়। এটা আমার পার্সোনাল মত, আমার মনে হয় এটা সবার খুব ভালো লাগবে। একটু সসের সাথে বা একটু চিলি সস বাসায় তৈরি করে সুন্দর করে এটা বানিয়ে খাওয়া যাবে। প্রিয় দর্শক, হয়ে গেল আমার ক্রিস্পি ফিশ ফিঙ্গার। এখন এটা পরিবেশনে রাখতে পারেন।